পয়লা বৈশাখ শুভ নববর্ষে অচল ব্যবসা সচল হবেই হবে। বন্ধুরা, আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার বাংলা নববর্ষ শুরু। বাংলা নববর্ষের এবছর রাজা চন্দ্রদেব এবং মন্ত্রী বৃহস্পতি, দুটিই শুভ গ্রহ। পয়লা বৈশাখ শুরু হচ্ছে আদ্রা নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্রে। বর্তমানে রাহু মীন রাশিতে রয়েছে, অর্থাৎ রাহুর দ্বিতীয়েই রয়েছে বৃহস্পতি এবং রবি। বৃহস্পতি রবি একত্রে শ্রীবৃদ্ধি যোগ ও গৌরব যোগ সূচিত করেছে। অত্যন্ত সুন্দর এই যোগ দীর্ঘ সাতাশ বছর পরে এমন সুন্দর একটি মুহূর্ত আমরা পেতে চলেছি। পয়লা বৈশাখের লক্ষ্মী গণেশের পূজাবিধি বলবো এবং কি কি করা উচিত, কি কি করা উচিত না। অর্থাৎ পয়লা বৈশাখ নববর্ষ বাঙালির কাছে নতুন পোশাক আশাক পরে একটি আনন্দমুখর দিন। এই দিনে গ্রহের বিন্যাস প্রথমেই বলবো, মেষ রাশিতে রয়েছে দুই মহাশক্তি বৃহস্পতি এবং রবি। বৃহস্পতি রবি মেষ রাশিতে রয়েছে, চন্দ্রদেব রয়েছে মিথুন রাশিতে, হস্তা নক্ষত্রে কেতু রয়েছে কন্যা রাশিতে, কুম্ভ রাশিতে রয়েছে মঙ্গল শনি, শনি শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে অর্থাৎ আনন্দক্ষেত্রে, বুধ শুক্র এবং রাহু রয়েছে মীন রাশিতে। বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ সূচিত করেছে। বন্ধুরা, এই যে সুন্দর একটি দিন, আমরা ঐশ্বর্য বৃদ্ধির জন্য, ব্যবসাকে সচল করার জন্য লক্ষ্মী গণেশ পুজো করি, তার যথোপযুক্ত একটি সুন্দর দিন। আপনারা এই পুজো শুরু করবেন সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিটের মধ্যে, কেননা দশটা চল্লিশ মিনিট গতে বারবেলা কালবেলা এগুলি পড়ে যাবে। এবার আমরা আসব বিস্তারে গ্রহের বিন্যাস বললাম। রাজামন্ত্রী দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের বা ইংরাজি বছর বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রাজা চন্দ্রদেব, মন্ত্রী বৃহস্পতি। অত্যন্ত সুন্দর একটি আমরা বছর পেতে চলেছি। আমরা যে শুভ যোগগুলো পেয়েছি পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, সেগুলি হলো শ্রীবৃদ্ধি যোগ, গৌরব যোগ, ঐশ্বর্য বৃদ্ধি যোগ, লক্ষ্মী যোগ, অমর অনন্ত ধন যোগ এবং লটারি প্রাপ্তি যোগ। লক্ষ্মীনারায়ণ যোগ সূচিত হয়েছে বুধ শুক্রের কারণে। অখাণ্ড সাম্রাজ্য যোগ, অমর অনন্ত ধন যোগ, গৌরব যোগ, শ্রীবৃদ্ধি যোগ, এগুলি তৈরি হয়েছে বৃহস্পতি রবির কারণে মেষ রাশিতে। আপনারা সকলেই জানেন, আমি একাধিকবার বলেছি, মেষ রাশিতে রবি তুঙ্গস্থ। যেমন তুলা রাশিতে নিচস্থ, মেষ রাশিতে তুঙ্গস্থ। আবার মঙ্গল রবিরও বন্ধু, বৃহস্পতিরও বন্ধু। বন্ধু গৃহে এত সুন্দর যোগ তৈরি হয়েছে, সুতরাং সকল রাশির জাতক জাতিকারা এই শুভ ফল পেতে বাধ্য। এবার আমরা আসব পয়লা বৈশাখ কি কি করব। পয়লা বৈশাখ সকাল সকাল স্নান করে নেব, যেহেতু পুজোর সময় সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিটের মধ্যে। যারা বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো করেন, দোকানে লক্ষ্মী গণেশ পুজো করেন, অবশ্যই লক্ষ্মী গণেশকে ঈশান কোণে রাখবেন এবং একটি পিঁড়ির ওপরে একটি লাল শালুক পেতে লক্ষ্মী গণেশ পাতবেন। এবার লক্ষ্মী গণেশ পাতার পরে স্নান করে নেবেন। স্নান করে লাল হলুদ বস্ত্র পরিধান করবেন, কালো বস্ত্র পরিধান কিন্তু করবেন না। সারাদিন কালো বস্ত্র পরিধান করবেন না। যাদের ব্যবসা রয়েছে তারা যা করবেন সাধারণ মানুষও তাই করবেন। প্রথমে সেই জায়গাটিকে পরিষ্কার করে, ঠাকুর ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি উজ্জ্বল আলো জ্বেলে দেবেন। একটি ঘট স্থাপন করবেন। ঘটে পারলে পঞ্চপল্লব দিয়েই ঘট স্থাপন করবেন এবং বেল হচ্ছে খুব সুন্দর, ডাব যদি না পারেন বেল, যেমন কিছু কিছু ক্ষেত্রে বেল দিয়ে ঘট স্থাপন করলে শ্রীবৃদ্ধির ক্ষেত্রে তা অত্যন্ত। আমরা দুর্গা ঘট বাড়িতে নিয়ে আসি, বেল দিয়ে করি, জোড়া বেল দিই। ঠিক তেমনি একটি সুন্দর দিন এই পয়লা বৈশাখ, বেল দিয়ে ঘট স্থাপন করবেন। বেলের ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারেন বা পাঁচটি আঙুল দিয়ে ফোঁটা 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 দাগও এঁকে দিতে পারেন। ঘটকে সুন্দরভাবে স্বস্তিক চিহ্ন এঁকে বা ওং চিহ্ন দিয়ে ঘটকে স্থাপন করবেন। নিচে তুর ধান, অক্ষত ধান মানে ভাঙা যেন না হয়, এবং দুর্বা দিয়ে ঘট স্থাপন করবেন। পঞ্চপল্লবের ওপর বেল রাখবেন, তার উপর একটি পদ্ম ফুল রেখে ঘটকে একটি সুন্দর মালা পরাবেন।
তারপরে যেমনভাবে পুজো করা হয় সেই পুজোর বই দেখে লক্ষ্মী গণেশের পুজো করবেন। আমরা এখানে শুধুমাত্র খুব গুরুত্বপূর্ণ বীজ মন্ত্রগুলোই বলে দিচ্ছি। যদি পূজা পদ্ধতি বলি তাহলে ভিডিওর আকৃতি বিশাল হবে এবং অনেকে তা পছন্দও করবে না। প্রথমে সিদ্ধিদাতা গণেশকে একটি সুন্দর গাঁদা ফুল দিয়ে বা সিদ্ধিদাতা গণেশের গণেশকে সাধারণত গাঁদা ফুলই দেবেন, তাতে ভালো। প্রথমে একটি সূর্যার্ঘ্য করবেন, জবা ফুল দিয়ে সূর্যার্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। সূর্যার্ঘ্য প্রদান করে একটি লাল খাতা, যারা ব্যবসাদার তারা সেই লাল খাতা রূপোর কয়েন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রূপোর কয়েনের ডান দিক বাঁ দিক দুদিকে সেই ছাপ তুলে নেবেন। কয়েনটি অবশ্যই রূপোর হলে ভালো, যদি না হয় তাহলে এক টাকার কয়েনের দু পৃষ্ঠারই ছবি ওই স্বস্তিক চিহ্নের ডান দিকে বাঁ দিকে এঁকে নেবেন। তারপরে সিদ্ধিদাতা গণেশের নাম, লক্ষ্মীর নাম লিখে একটি সুন্দর জায়গার ওপরে, একটি বস্ত্রের ওপরে, হলুদ বস্ত্রের ওপরে এই লাল খাতাটিকে রাখবেন, যাকে আমরা হাল খাতা বলি। সেখানে তার ওপর একটি টগর ফুল দিয়ে বলবেন গাং গণেশায় নমঃ, এবং একটি গাঁদা ফুল দিয়ে বলবেন শ্রীং লক্ষ্মী দেব বৈ নমঃ বা কাবেরী ফুল। দ্বিতীয় ঘটে বীজ মন্ত্র করবেন ওং বক্রতুণ্ডায় হুং, জবা ফুল দিয়ে। মা লক্ষ্মীকে সাদা ফুল দিতে পারেন, পদ্ম ফুল দিতে পারেন। শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ, লাং ইন্দ্রায় নমঃ, ইং কুবেরায় নমঃ। যেহেতু ব্যবসা ক্ষেত্রে ঋণ বৃদ্ধি হয়ে যায়, তাই এক্ষেত্রে একটি আপনারা কলকে ফুল হলুদ রঙের পাওয়া যায়, সেই কলকে ফুল দিয়ে একটি মন্ত্র বলবেন ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট নমঃ। সমস্ত মন্ত্রগুলি আমাদের পূজা পর্বের প্রত্যেকটি অধ্যায়ে প্লেলিস্টে যাবেন, পয়লা বৈশাখের পুজো, গণেশ পূজা বিধি সব দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবেন বা বারবার ভিডিওটি চালিয়ে শুনে নেবেন। খুব আস্তে আস্তে বলছি যাতে প্রত্যেক দর্শক, প্রত্যেক শ্রোতার শুনতে সহজ এবং সরল হয়।
তাহলে ওং গণেশ ঋণন ছিন্দিং বরেণ্যং হুং ফট নম। তিনটি মা লক্ষ্মীর মন্ত্র, তিনটি গণেশের মন্ত্র। এটি গেল একটি সুন্দর বিষয়। কুবেরকে প্রণাম জানাবেন লক্ষ্মী গণেশকে প্রণাম জানাবার পর। তারপরে কুবেরকে আপনারা বীজ মন্ত্র করেছেন এবং কুবেরকে প্রণাম জানাবেন। সব শেষে সেটা করবেন, আমি বলে দেবো কিভাবে করবেন। এবার এইভাবে করার পরে দুটি ভোগ দেবেন, একটি প্রসাদ দেবেন, একটি লাড্ডু যেটি গণেশের জন্যে, একটি পাঁচ ফল দিয়ে সুন্দরভাবে মিষ্টি এবং নৈবেদ্য দেবেন একটি। পারলে ভোগ পারলে দেবেন, না পারলে ভোগ কিন্তু যেন ঠান্ডা না হয়, না পারলে দেওয়ার দরকার নয়। সিদ্ধ চিত্তে প্রদীপ, সুন্দর গন্ধ ধূপকাঠি জেলে এই ক্রিয়াটি করবেন। এবার কুবেরের মন্ত্র বলছি। কুবেরকে প্রণাম করবেন, তার মন্ত্র আমরা বীজ মন্ত্র বলেছি, ইং কুবেরায় নমঃ। কুবেরকে যখন প্রণাম করবেন তখন গায়ত্রী মুদ্রায় চোখ বন্ধ করে করবেন। ওং ধনদায় নমস্তুভ্যাং নিধি পদ্মাধি পাপঞ্চ ভবন্তু তৎপ্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। আবার বলছি, ধনদায় নমস্তুভ্যাং নিধি পদ্মাধিপাঞ্চ ভবন্তু তৎপ্রসাদান্নে ধনধান্যাদি সম্পদ। কুবেরকে এই মন্ত্রে খুব সুন্দরভাবে একটি একটি করে অক্ষর বলবেন। অনেকে হয়তো খুব তাড়াহুড়ো করবেন, তাড়াহুড়ো করবেন না। আমি আবার বলে দিচ্ছি, ধনদায় নমস্তুভ্যাং নিধি পদ্মাধি পাশায়চ ভবন্তু তৎপ্রসাদান্নে ধনধন্যাদি সম্পদ। দিয়ে জোরহাত করে বলবেন ওং ক্ষমধ্যম। এইটুকু পর্যন্ত আপনাদের কি কি করবেন সেটি বললাম। রূপোর কয়েন দিয়ে কেন ছাপ তুলবেন তা বলে দিলাম। দেখুন, খুব বিশাল খরচ কোথাও নেই। এবার সহজ সরলভাবে কি কি করবেন না সেটা বলছি। কালো পোশাক পরবেন না, নীল পোশাক পরবেন না, এক। দুই, গণেশকে তুলসী পাতা দেবেন না।
চার, যেহেতু ষষ্ঠী অলরেডি সেদিনকে আমাদের নবদুর্গার পুজো শুরু হচ্ছে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই পর্যন্ত আমরা যে পুজো রয়েছে, রামনবমী পর্যন্ত রামনবমী পর্যন্ত যে পূজা পদ্ধতি রয়েছে, অনেকেই এ নিরামিষ আহার করেন। পয়লা বৈশাখ কিন্তু অনেকেই জানে না নিরামিষ আহার করা বাধ্যতামূলক। আমিষ খাবেন না, মদ্যপান করবেন না। এবং যেহেতু ষষ্ঠী তিথি পড়েছে, সন্তানদের মঙ্গলের জন্য পারলে ষষ্ঠী দেবীকেও একটু, ষষ্ঠী তিথি অত্যন্ত ভালো তিথি শুক্লাপক্ষের, ছেলে মেয়েদের মঙ্গলের জন্য ষষ্ঠী দেবীকেও প্রণাম জানাবেন। এবং বাস্তু পুরুষের পুজো করতে ভুলবেন না। বাস্তু পুরুষের পুজো করা যদি পুরোহিত দিয়ে করেন তারা করেই দেবে, যদি পুরোহিত দিয়ে না করেন একটি সাদা ফুল চন্দনে মাখিয়ে ওং বাস্তু দেবতায় নমঃ পেছন দিকে দেবেন। তারপরে কোনোভাবেই দেখবেন যেন সেদিনকে ঋণ গ্রহণ না করতে হয়, কাউকে দেবেনও না, কারোর কাছে নেবেনও না। পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ দক্ষিণ পশ্চিম দিকে লক্ষ্মী গণেশ রাখবেন না এবং পুজোর জায়গা অন্ধকারাচ্ছন্ন করবেন না। তাহলে কি করবেন, কি করবেন না, কোন যোগ, সমস্ত জিনিস আপনাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরলাম। কাজে এত সুন্দর একটি ভিডিও সকলকে শেয়ার করুন, সকল ব্যবসাদারদের শ্রীবৃদ্ধি ঘটুক এই আশা রেখেই আমরা এই অনুষ্ঠান করছি। এবং পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশে সকল প্রকার কার্যে সিদ্ধি লাভের জন্য একটি বিশেষ মন্ত্র ওং গাং গণেশায় নমঃ। এবং ঐশ্বর্য বৃদ্ধির জন্য আমরা সবসময় লক্ষ্মীর গায়ত্রী এবং গণেশের গায়ত্রী করি। প্রথমেই গায়ত্রী করব গণেশের, ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। মহালক্ষ্মীর গায়ত্রী করব, মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রীয়ৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। আপনারা এটি করুন, কর্মে উন্নতি দেখুন, চাকরি ক্ষেত্রে উন্নতি দেখুন, ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেখুন, আর্থিক কষ্ট দূর হবেই হবে। এত সহজ সরল খুব সুন্দরভাবে ভিডিওটি দুবার শুনুন, আপনি বাড়িতে বসে বসে করতে পারবেন। যারা পারবেন না ভিডিওটি শুনে শুনে আস্তে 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 করুন। আমি খুব আস্তে আস্তে বলেছি যাতে আপনাদের করতে সহজ হয়। আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন।
এবং বিশেষ কোনো ব্যয় নেই। সকলে ভালো থাকুন। পয়লা বৈশাখ সকলের মঙ্গলময় হোক, নতুন বছর ভালো কাটুক। ধন্যবাদ।